কিরে নান্টু, শয়তান বাবলা না আজকে ভালো কাজ করছো মনে হয়।
হয় ওস্তাদ, ভালো কাজ করছো, ওরে পুরস্কার দেওয়ার কথা।
ওরাই দিমু।
হয়।
শয়তান বাবলা এদিকে আসো।
কিরে হাবলা খাবলা, তোরা নাকি পুরস্কার নিবি? দেখ এখন আমি পুরস্কার নিব।
কিরে হাবলা, এখন তো বাবলাই পুরস্কার পাই গেলাম।
আজকে আমার কাজে সফল হলাম আমি। আজকে যত মানুষরে মামু একটার একটা ক্ষতি করেই ছাড়বো। কিরে, ওই তো পাইছি মানুষ একটারে। এ তুই মাদ্রাসায় যাইস না, এ তুই মাদ্রাসায় যাইস না।
কিরে আজকে মাদ্রাসায় যাবো না। এই তো আজকে থেকে এই সীমানা আমার, যে এদিকে আসবে তার ঠেঙে নলা মলা কাটিয়া লাগু।
কিরে, তুই আমার জায়গায় সীমানা দিলি কেন?
কি বেড়া, কি আর জায়গা, কথা কম, এটা আমার জায়গা। তোর জায়গা সীমানা দিছে, তুই এখন কথা কর জায়গা ফিট।
জায়গা আমার জায়গা, এটা আমার জায়গা, জায়গা এটা আমার জায়গা। তুই যে সীমানা দিলি কেন? না, এটা আমার জায়গা, এটা আমার জায়গা, এটা আমার জায়গা, জায়গা এটা বেটা, আমার জায়গা।
হা হা হা, আমি এখন সফল হয়েছি। কিরে, আজকে পুরস্কার তো আমি পাবো।
আরে না, আমি পাবো।
আরে বেটা, আমি পাবো।
এই আমি পাবো।
আমি পাবো।
আমি পাবো।
আমি পাবো বললাম না?
আমি বেশি করছি।
আমি করছি বেশি।
আমি।
সবাই চুপ করো, শয়তানের গুরু হাজির।
হ্যাঁ শয়তান হ্যাবলা, তুমি কি করেছো আজকে বলো? দাঁড়াও।
শয়তান সাহেব, আজকে একজন উজু করতেছিল, আমি তাকে পানি অপচয় করে আমার ভাই বানাই ফেলছি। হা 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 হা।
শয়তান খাবলা, তুমি কি কাজ করেছো আজকে বলো?
শয়তান সাহেব, আজকে আমি একজনের সাথে একজনের জায়গা জমি নিয়ে মারামারি লাগাই দিছি। হা হা হা।
শয়তান বাবলা, তুমি আজকে কি করেছো বলো?
শয়তান সাহেব, আমি তো বেশি কিছু করতে পারিনি। আমি শুধু একটা ছেলেকে মাদ্রাসায় যাচ্ছিল কোরআন শরীফ পড়তে, আমি শুধু তাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছি, পরে সে আর মাদ্রাসায় যায়নি।
কিরে নান্টু, শয়তান বাবলা না আজকে ভালো কাজ করছো মনে হয়।
হয় ওস্তাদ, ভালো কাজ করছো, ওরে পুরস্কার দেওয়ার কথা।
ওরাই দিমু।
হয়।
শয়তান বাবলা এদিকে আসো।
কিরে হাবলা খাবলা, তোরা নাকি পুরস্কার নিবি? দেখ এখন আমি পুরস্কার নিব।
কিরে হাবলা, এখন তো বাবলাই পুরস্কার পাই গেলাম।
শয়তান নান্টু, পুরস্কারটা দাও তো।
এই নেন ওস্তাদ।
শয়তান বাবলা, তুমি অনেক ভালো কাজ করেছো, এই নাও তোমার পুরস্কার। সামনে থেকে এরকম আরো ভালো কাজ করবে, তাহলে আরো ভালো পুরস্কার পাবে। এরকম কোরআন শিক্ষা দিতে দিবে না, মাদ্রাসার ছাত্রদের পিছনে লেগে থাকবা, মাদ্রাসার ছাত্রদেরকে কোরআন শিক্ষা করতে দিবা না, তাহলে কিন্তু আমাদের আমরা সফল হইতে পারবো না আমাদের লক্ষ্যে, ঠিক আছে?
জি, শয়তান লিডারের জয় হোক, শয়তান লিডারের জয় হোক, শয়তান লিডারের জয় হোক,
শয়তান জয় হোক।